যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গুলিসহ ম্যাগাজিন পাওয়া গেছে। রবিবার সকালে তিনি টার্কিশ এয়ারলাইন্সের TK 713 ফ্লাইটে মরক্কোর মারাক্কেশ OIC youth capital 2025 অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, প্রি বোর্ডিং স্ক্রিনিংয়ের সময় তার পাউচে, অর্থাৎ ছোট ব্যাগে ম্যাগাজিনটি পাওয়া যায়। শনাক্ত হওয়ার পর উপদেষ্টা জানান, এটি ভুলবশত লাগেজে চলে এসেছে এবং তিনি দুঃখ প্রকাশ করে তার প্রোটোকল অফিসারের কাছে ম্যাগাজিনটি জমা দেন। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad নিশ্চিত করেছেন যে এতে বিব্রত হওয়ার মতো কিছু ঘটেনি। আন্তর্জাতিক সিভিল অ্যাভিয়েশন এবং বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী কেবিন ব্যাগেজে ম্যাগাজিন বহন নিষিদ্ধ। তবে যথাযথ ঘোষণা এবং প্যাকিং নীতি মেনে লক প্যাকেজে চেক ইন লাগেজে গুলি ও ম্যাগাজিন নেওয়া যায়। এ বিষয়ে আসিফ মাহমুদ তার ফেসবুক আইডিতে জানান, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণ অভ্যুত্থানের নেতৃত্বের ওপর যেভাবে হত্যাচেষ্টা চালানো হয়েছে কয়েক দফা, তাতে রাখাটা স্বাভাবিক। তিনি আরও উল্লেখ করেন যে সরকারি প্রোটোকল বা নিরাপত্তা না থাকলে নিজের ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে লাইসেন্সড অস্ত্র রাখা হয়ে থাকে। তিনি ব্যাখ্যা করেন, ভোরবেলা প্যাকিং করার সময় একটি ম্যাগাজিন ব্যাগে রয়ে গিয়েছিল, যা স্ক্যানে ধরা পড়ে। এটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত ঘটনা ছিল বলে তিনি দাবি করেন। তিনি বলেন, শুধু ম্যাগাজিন দিয়ে আমি কি করব ভাই? ইন্টেনশন থাকলে অবশ্যই অস্ত্র রেখে আসতাম না। এখানে অবৈধ কিছু না থাকলেও অনেকের জন্যই এটা আলোচনার খোরাক বটে। এছাড়া তিনি তার বিরুদ্ধে নিউজ ছড়ানোর চেষ্টার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দেন। তিনি নাগরিকদের উদ্দেশ্যে বলেন, যদি নিরাপত্তা ঝুঁকি থাকে তবে যথাযথ নিয়ম অনুসরণ করে অস্ত্রের লাইসেন্স করা যেতে পারে।